তো অফিস উদ্বোধন করতে এসে আপনারা আপনার ঢল নেমে গেলেন। তো পরশু দিন তো আপনাদের ইউনিয়নে আমাদের জনসভা ইয়া পথসভা আছে, এই এই ঢল থাকবে তো? আজকের এই সভায় সংক্ষিপ্ত অফিস উদ্বোধনের সভায় আছে সম্মানিত সভাপতি, আমাদের বুড়িচং থেকে আগত আমাদের বুড়িচং গ্রামের গ্রাম প্রধান হাজী সিদ্দিকুর রহমান সাহেব, তাহের সর্দার সাহেব, আপনাদের এলাকার সব মেম্বারগণ যারা প্রকাশ্যে এবং নৈপথ্য থেকে আজকের এই অফিস উদ্বোধনকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের সকলকে জানাই আমার কৃতজ্ঞ সালাম এবং হিন্দু সমাজকে জানাই নমস্কার। আমি আপনাদের আর বিরক্ত করবো না, শুধু একটা কথাই বলতে চাই, এই চরণল থেকে মোকাম পর্যন্ত শুধু একটাই কথা, আনারস আর বাছির খান। গতকাল সকাল থেকে শুরু করে রাত্রে দুইটা পর্যন্ত সভা শেষ হয় না মোকামে, এমন ঢল নামছে মানুষের আপনাদের প্রিয় সন্তানের জন্য। এই সাধুপুর থেকে বুড়িচং পর্যন্ত যেতে কত মিনিট লাগে? সাত আট মিনিট লাগে, লাগে না? সাত আট মিনিট পরে যাই তো আমাদের বাড়িটা নাকি? যে কোনো সুবিধা অসুবিধা আপনারা আমাদের পাশে পাবেন, এটা তো ঠিক নাকি? আমি আপনাদের দায়িত্বহীন ভাবে বলতে চাই, ইঞ্জিনিয়ার বাছির খান আমার ছোট ভাই যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়, আমি এবং আমার ছোট ভাই মিলে আমরা একটা নতুন বুড়িচং উপজেলা উপহার দেব ইনশাল্লাহ। আপনাদের সাধুপুরে অনেক সমস্যা আছে, আমি আমার ছোট ভাইকে বলছি, যেখানে যেখানে অনুন্নত অবস্থা আছে, যেখানে আমাদের ড্রেনের সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, কবরস্থান কালভার্টের সমস্যা আছে, এগুলো তুমি কি আগে প্রায়োরিটি দিতে হবে। পাশাপাশি সপ্তাহে একদিন শুধু জনতার কথা শুনতে হবে, বাসার সামনে প্যান্ডেল করে জনতার কথা শুনতে হবে, জনতার অভাব অভিযোগ শুনতে হবে এবং তৎক্ষণাৎ ব্যবস্থা করতে হবে। আমি তো নির্বাচিত হয়ে গেছি, আমার ভাই যদি নির্বাচিত হয় দুইজনে মিলে উন্নয়ন ডবল করতে পারবো নি? ডবল করতে পারবো। আর কিছু পারি আর না পারি আপনাদেরকে সম্মান করতে পারবো। খান পরিবার সম্মান আমরা ইজ্জত করতে জানি, আমরা কোনো সন্ত্রাস পছন্দ করি না, আমরা কোনো মাদক আসক্ত নই, আমরা শুধু আমরা একটাই জানি, মানুষের উপকার করতে জানি। আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে যেমন জনতার দল নেমে আপনারা আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতে থাকবেন। উনত্রিশ তারিখ পর্যন্ত আর বারো দিন, এই বারো দিন একটু কষ্ট করুন ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম, আগামী আগামী পাঁচ পাঁচ বছর বাছির খান আপনাদের সেবক হয়ে থাকবে, এই কথা দিয়ে গেলাম। পাশাপাশি আপনারা কোনো হুমকি দামকিতে ভয় পাবেন না, আমরা হুমকি দামকিতে ভয় পাই না, আমরা জনগণ রায় বিশ্বাসী। আপনারা হয়তো জানেন, আপনাদের আপনাদের সাধুপুরবাসী অনেক সরল সোজা, কিন্তু দুই একজন মানুষ এই জনসভা দেখে কিন্তু আপনাদের টেয়া দিয়ে কিন্তু আপনাকে টেয়া বেচইবেন। এবার সময় আছে আপনাদেরকে প্রতিবাদ করার, অনেক বিক্রি করেছে আপনাদেরকে, আর সুযোগ দিবেন না। উনত্রিশ তারিখ ব্যালটের মাধ্যমে তাদেরকে জবাব দিয়ে দিবেন। সাধুপুরবাসী টাকায় বিক্রি হয় না।
মনে থাকবে তো বাবা ভাইয়েরা? আর বড় কথা বলবো না, প্রতিশ্রুতি দেবো না। খান পরিবার প্রতিশ্রুতি বেশি দেয় না, খান পরিবার কাজ করে প্রমাণ দেয়। আমরা ইনশাল্লাহ নির্বাচিত হলে আমরা কাজ করে প্রমাণ দেব। আর আমার ভাই যদি নির্বাচিত হয় আপনাদের পাশে থাকবো, নির্বাচিত যদি না হয় খান পরিবার সাধুপুরবাসী পাশে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।